না খেয়ে মারাও যেতে পারি।
দিনমজুর, এদের জন্য খুবই কষ্টকর।
শীতে কাঁপছে লালমনিরহাট, চরম দুর্ভোগে এই জেলার মানুষ। ঘন কুয়াশায় ঢেকে গেছে উত্তরের জনপদ লালমনিরহাট। বৃষ্টির মতো ঝরছে কুয়াশা, অনুভূত হচ্ছে তীব্র শীত। এতে খেটে খাওয়া মানুষ পড়েছে বিপাকে এবং অনেকে খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন। মহাসড়কের যানবাহনগুলো হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে দিনের বেলায়। শুক্রবার ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইং সকাল নয়টা পর্যন্ত ঘন কুয়াশার কারণে সূর্যের দেখা মেলেনি। অগ্রহায়ণ মাসের প্রথম দিন থেকে প্রকৃতিতে ঋতু বদল শুরু হয়। দিনেই কিছুটা গরম ভাব হলেও সন্ধ্যার পর থেকেই শুরু হয় কনকনে ঠান্ডা। ভোরের দিকে কুয়াশা পড়ে বৃষ্টির মতো। অপরদিকে তিস্তা চরাঞ্চলের মানুষ এই ঠান্ডার বিপাকে পড়েছে। বেশ কষ্টে আছেন শিশু ও বৃদ্ধরা। পথচারী নূর আলম বলেন, কয়েকদিন ধরে প্রচুর কুয়াশা পড়ছে, কাছাকাছি কোনো কিছু দেখা যাচ্ছে না, বৃষ্টির মতো কুয়াশা। এই বিষয়ে ভ্যান চালক শহীদুল ইসলাম বলেন, যতই ঠান্ডা হোক তবুও আমাদের ভ্যান নিয়ে বের হতে হয় পরিবারের জন্য। ঠান্ডায় লোকজন নেই, তাই বসে আছি। আরেকদিকে রাজারহাট আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা সুবল চন্দ্র সরকার বলেন, লালমনিরহাট ও কুড়িগ্রামের সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং কয়েকদিনের মধ্যে শীতের তীব্রতা আরও বাড়বে এই জেলায়। Anisul Islam Rajib, update news, online desk, Lalmonirhat.